চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই 2025-এর বাংলা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি কিভাবে লিখতে হবে শিক্ষার্থী বন্ধুদের, প্রথমে বিদ্যালয়ের নাম লিখতে হবে, শিক্ষার্থীর নাম লিখতে হবে, রোল নম্বর, শাখা, ছেলে মেয়ে টিক দিতে হবে। তারপরে এখানে যে বিষয়টি থাকবে, পাখির মেলা নামে একটি অনুচ্ছেদ দেওয়া আছে এইখানে। এই অনুচ্ছেদটি তোমরা অবশ্যই পড়ে নেবে সুন্দরভাবে। পাখির মেলা, এই অনুচ্ছেদটির আকারে শিক্ষকদের জন্য এই অংশটুকু থাকবে। সেখানে এক মিনিটে কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে সেটা সে লিখে রাখবে, সংখ্যা। এক মিনিটে কতগুলো মোট শব্দ পড়েছে সেটা লিখে রাখবে এখানে শিক্ষক। এটা তার পরবর্তীতে শিক্ষার্থীকে যাচাই করতে সুবিধা হবে। পুরো অনুচ্ছেদের মধ্যে মোট কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে, পুরো অনুচ্ছেদটা পড়তে হবে একজন শিক্ষার্থীকে, কতগুলো সঠিকভাবে পড়ছে। অনুচ্ছেদের উপর করা প্রশ্নগুলোর মধ্যে কতগুলো প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে সেটাও এইখানে লিখতে হবে, লিখে রাখবেন শিক্ষক। শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো লিপিবদ্ধ করবেন শিক্ষক। কিন্তু পরবর্তীতে ডায়েরি ব্যবহার করে সে কী কী শিক্ষার্থী পড়তে পারেনি এবং তার কোথায় কোথায় যুক্তবর্ণ বা কোথায় কোনো সমস্যা আছে কিনা সেটা ডায়েরি ব্যবহার করে শিক্ষার্থী লিখে রাখবেন, শিক্ষক লিখে রাখবেন, সরি শিক্ষক লিখে রাখবেন এবং সেই অনুযায়ী পরবর্তীতে সেই শিক্ষার্থীকে কিন্তু শিক্ষক টেক কেয়ার করবেন এবং তাকে সেই অনুযায়ী ফিডব্যাক দিয়ে তাকে এক নম্বর স্টুডেন্ট হিসাবে তৈরি করতে হবে। তো এরপরে থাকবে যে বাজ পাখির চারটে প্রশ্ন থাকবে, প্রশ্নের চারটে অ্যান্সার আমরা বলছি। বাজ পাখি কোথায় উড়ে বেড়াবে? বাজ পাখি মেলার চারদিকে উড়ে বেড়াবে, আমরা এই অনুচ্ছেদের ভিতরে পেয়েছি। কারা পাখিদের মেলায় যায়নি? অসুস্থ ঘুঘু এবং তার বাচ্চারা কিন্তু পাখিদের মেলায় যায়নি। লম্বা ঠোঁটওয়ালা পাখিদের নামগুলো কি কি? এখানে আমরা যেটা পেয়েছি এই গল্পের ভিতরে, এখানে হলো বক, ঈগল, মাছরাঙা, কাঠঠোকরা, এরা লম্বা ঠোঁটওয়ালা পাখির নাম। এগুলো বক, ঈগল, মাছরাঙা, কাঠঠোকরা, চারটে লিখলেই হবে। বড়ই গাছের কোঠরে মা ঘুঘু তার বাচ্চা নিয়ে বাস করে কেন? নিরাপত্তার জন্য, মানে নিরাপদ থাকার জন্য সে এখানে বাস করে। তোমার দেখা মেলার বর্ণনা, তুমি একটি মেলায় গিয়েছো, বৈশাখী মেলা হোক বা পৌষ মেলা হোক, যে মেলায় গিয়েছো সেই মেলা সম্পর্কে দুটি তিনটি লাইন লিখে দেবে যে মেলায় অনেক লোকজন আসে, অনেক কিছু পাওয়া যায়, খেলনা পাতি পাওয়া যায়, শিশুদের জন্য অনেক খেলনা আসে, নাগরদোলা আসে, তারপর বাদাম, ফুচকার দোকান আসে, বিভিন্ন কিছু আসে। তোমরা যা দেখেছো সেরকম কিছু বর্ণনা করবে। তারপরে দাগ টেনে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের সমার্থক শব্দের মিল করো। এখানে কদর, সাফল্য, কদর হলো যে কদর অর্থ মান্য, সম্মান, খ্যাতির। শৈশব, ছোটবেলা, শিশুকাল, বাল্যকাল। বিজয়, সাফল্য, জয়, উল্লাস। আর ধরণী, পৃথিবীর অরণ্য জগৎ, অঞ্চল, স্থান, রাজ্য, বিভাগ, এগুলো দাগ টেনে টেনে মিল করতে হবে।
আর আবার দেখো এখানে আরেকটি প্যাসেজ থাকবে, রংপুর জেলায় পায়রাবন্দ গ্রামে 1880 সালের 9 ডিসেম্বর বেগম রোকেয়া জন্মগ্রহণ করে। বেগম রোকেয়ার উপরে একটি অনুচ্ছেদ আছে এখানে, এই অনুচ্ছেদটি সুন্দরভাবে পড়বে আগে। তারপরে মেয়েরা ঘরের বাইরে বের হতো না কেন? তখন মেয়েদের বাইরে যাওয়া বারণ ছিল বিধায় তারা ঘরের বাইরে যেত না। বেগম রোকেয়া কত তারিখে মৃত্যুবরণ করে? এখানে দেওয়া আছে কত তারিখে, 9 ডিসেম্বর 1932 সালে। 9 ডিসেম্বর 1932 সালে। পায়রাবন্দ গ্রামটি কোন জেলায়? এটা রংপুর জেলায় অবস্থিত। তারপর বেগম রোকেয়া বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন কেন? বেগম রোকেয়া মেয়েদের শিক্ষার অগ্রগতির জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। আর বেগম রোকেয়া মেয়েদের শিক্ষায় কি কি অবদান রেখেছিলেন? তিনি বিদ্যালয় স্থাপন করেছিলেন। আরও অনেক কিছু আছে, তোমাদের বইয়ের মধ্যে যে বেগম রোকেয়া গল্পটি আছে সেটি পড়লে আরও পাবে। এখানে কিন্তু একটিই দেওয়া রয়েছে, তো বেগম রোকেয়া গল্পটি অবশ্যই একটু সুন্দর করে পড়ে নেবে। 4 নম্বরে দাগ টেনে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের বিপরীত শব্দ মিল করো। দুঃখ, সুখ, বন্ধু, শত্রু, আনন্দ, বেদনা, স্বাধীনতা, পরাধীনতা, শক্তিশালী, দুর্বল। তারপরে দেখো 5 নম্বরে কোনটি সঠিক বাক্য? এখানে এলোমেলো করে কিছু শব্দ দেওয়া, বাক্য দেওয়া আছে। অসহায় ব্যক্তিকে সাহায্য করা উচিত, এটা সঠিক বাক্য। কোনটি সঠিক বাক্য? এটা এলোমেলো দেওয়া রয়েছে, সঠিকটাই তোমরা যে সঠিক দেবে। তারপরে ছয় বা ফলা যুক্ত বর্ণটি ভেঙে দেখাও, তাহলে বসে যোগ ব, এটা খ নম্বর হবে। আর 7 ধরা শব্দের সঠিক অর্থ কি? পৃথিবী। আর 8 কোন বাক্যটিতে দাড়ি কমা দাড়ি চিহ্ন বসবে? আমি পড়া শেষে খেলতে যাব, এখানে দাড়ি চিহ্ন বসবে। আর সর্বশেষে 9 নম্বরে রয়েছে পরিবার, তোমার পরিবার সম্পর্কে লিখো। এখানে যে জায়গাটুকু রয়েছে বা 8-10 লাইনের ভিতরে পরিবার সম্পর্কে একটা ছোট্ট অনুচ্ছেদ লিখবে, তাহলেই এখানে হয়ে যাবে। সেই সম্পর্কে তোমরা একটু ধারণা নিয়ে নেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইতিমধ্যে আজান পড়ে গেছে, তো আমরা ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকল শিক্ষার্থী বন্ধুদের।